দেখুন, আমরা অনেক সময় কিন্তু এমনটা হয় যে আমাদেরকে যাদু টোনার ভয় দেখানো হয় বা ভয় আসতে পারে যে আপনাকে যাদুটোনা করছে কিনা, এমন ভয় কিন্তু আসাটা স্বাভাবিক। কারণ এখন যাদুটোনা বেড়ে গেছে, আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। তো যদি যাদুটোনার ভয় হয় তাহলে কী করবেন আপনি? আপনি এই আমলগুলো করবেন। কি আমল? যে আপনি ঘুমানোর সময়ে আপনি প্রত্যেক দিন আপনি যখন ঘুমাবেন বা আপনার যখন মনে ভয় হবে যে আপনাকে যাদুটোনা করছে, তখন আপনি কি করবেন? এই হাতের তালুতে এইভাবে ধরে আপনি পড়বেন ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু। এভাবে আপনি যতক্ষণ পারেন পড়বেন। পরে আপনি হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে সারা শরীর মুছে দিবেন। যাদুটোনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, ওনারা কিন্তু এই বিষয়টা কিন্তু বলেছেন। এছাড়াও যারা দেখা যাচ্ছে যে যারা অপব্যয়ের অভ্যাস আছে, যারা টাকা আসলেই শুধুমাত্র খরচ করেন, তারা যদি এই নামটা ইয়া মুমিতু বেশি করে পড়েন তাহলে এই অভ্যাসটা কিন্তু দূর হয়ে যাবে। আবার এমন আছে ঘুমালে যারা নিজের ঘুমালে ভয় পান বা আপনি এমনটা হয় যে মনের ভিতরে ভয় ভয় লাগে সব সময়, তাহলে আপনি একাধারে সাত দিন ঘুমানোর সময় নিজের কাঁধের উপরে এভাবে হাত রেখে, আপনি কাঁধের উপরে হাত রেখে আপনি সাত দিন ঘুমানোর সময় ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু এভাবে পরে আপনি ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার ভয় ভীতিগুলো দূর হয়ে যাবে। নিয়ামুল কোরআন নামক গ্রন্থে কিন্তু এই বিষয়টা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের উন্নতি হচ্ছে না, যাদের আপনার চাকুরিতে বা ব্যবসায় উন্নতি হচ্ছে না, তাদেরকে আমরা ইনশাআল্লাহ রুকিয়ার মাধ্যমে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাদেরকে এই পাথর দিয়ে থাকি। আপনারা এইটা নিতে চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনারা দিবেন। এমন অনেকেই আছে আমাদের কাছে বলে, হুজুর আমার জীবনে উন্নতি হচ্ছে না, আমরা রুকিয়ার করে আপনাদেরকে জেনে বুঝে পাথর দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের কাছে কল করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমাদের আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সংক্ষেপে আমার কাছে আপনাদের সমস্যাগুলো বলবেন অথবা হোয়াটসঅ্যাপ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।